উনিশ তারিখ লখনৌ সুপার জায়ান্টস বনাম চেন্নাই সুপার কিংসের খেলা। আইপিএলের চৌত্রিশতম ম্যাচটি বাংলাদেশের ভক্ত সমর্থকদের জন্য হতে পারত সবচেয়ে বেশি আনন্দের, যদি খেলতেন মুস্তাফিজ আর তার বিপক্ষেই বোলিংয়ে নামতেন শরীফুল। ফিজকে তো চেন্নাই কিনেই নিয়েছে, একই সঙ্গে যোগাযোগ করা হয়েছিল শরীফুলের সঙ্গে। শরীফকে দলে ফেরাতে চেয়েছিল লখনৌ, কিন্তু বিসিবির এনওসি অ্যাভেলেবেল ছিল অল্প কয়েকদিনের জন্য। পুরো সিজনের জন্য শরীফকে এনওসি দেয়নি বিসিবি, যার কারণে আর রেসপন্সই করেনি লখনৌ। বিসিবি যদি এনওসি দিত তাহলে উনিশ তারিখ ম্যাচটি মুস্তাফিজ শরীফুল দুই টাইগার পেসারকে একসঙ্গে মাঠে দেখা যেত, বোধ করি তাতে মন্দ লাগতো না। বৃহস্পতিবার ডিপিএল এর ম্যাচ শেষে বাংলাদেশের স্বনামধন্য এক টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিচ্ছিলেন শরীফুল। সেখানে নিজে মুখেই বলেছেন তিনি প্রস্তাব পেয়েছিলেন আইপিএল থেকে, কিন্তু খেলা সম্ভব হয়নি বিসিবির ছাড়পত্র না পাওয়ার কারণে। তাতে অবশ্য আক্ষেপ নেই, কিন্তু আশা আছে ভবিষ্যতে আরও ভালো করবেন, বিসিবির ছাড়পত্র নিয়েই আইপিএলে যাবেন বলে আশা করছেন শরীফুল ইসলাম। তবে একটা কথা শরীফুল আরও একবার প্রমাণ করেছেন, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। আইপিএলে খেলা হচ্ছে না ঠিকই, কিন্তু ডিপিএলে নিজের সেরাটা দিতে ভুল করছেন না এই বাহাতি পেসার। সাত ওভার বল করেছেন, এক ওভার করেছেন মেইডেন, বিয়াল্লিশ বলে রান দিয়েছেন পঁয়ত্রিশ, সাথে চার চারটি উইকেট। একজন পেসারের যেমন দিনে খুশি হওয়া দরকার, শরীফ তেমন একদিনের দেখাই পেয়েছেন। তার চার উইকেটের দিনে শক্তিশালী শেখ জামাল অল আউট হয়ে গিয়েছে মাত্র অষ্টাশি রানে। জবাবে ব্যাট করতে নেমে দশ উইকেটের ব্যবধানে জয় পেয়েছে আবাহনী, যার সৌজন্যে শরীফুল ইসলামী একাই যিনি ধসিয়ে দিয়েছেন প্রতিপক্ষকে। বাংলাদেশি পেসারদের মধ্যে আগ্রাসন কম কিংবা দেখা মেলে কালে ভদ্রে এমন কথা কান পাতলেই শোনা যেত আগে, কিন্তু সে দিন এখন আর নেই। শরীফুলরা চেষ্টা করেন পারফর্ম করতে, পারফর্ম করেন, অ্যাগ্রেশন দেখান, নজরে পড়েন দেশ বিদেশের ফ্রাঞ্চাইজি লিগগুলোর। আগে যেখানে হাতে গোনা কয়েকজন ব্যাটার কিংবা অলরাউন্ডার হয়ে সাকিব আল হাসান খেলতেন ফ্রাঞ্চাইজি লিগ, সেখানে এখন ডাক পড়ে শরীফুলদের। নিজেদের সময় শরীফুলরাও নজরে থাকেন সবার। গত ক্যালেন্ডারটা পঞ্চগড় এক্সপ্রেসের জন্য আলাদাই ছিল। বল হাতে দেশের হয়ে সর্বোচ্চ উইকেট তুলেছেন, দারুণ একটা সময়ও কাটিয়েছেন শরীফ, যার বদৌলতে ডাক এসেছিল শুধু লখনৌ থেকে। আরও অনেক দিন বাকি, আরও অনেক ডাকও নিশ্চয়ই বাকি আছে। Abu Naim, Sports Times.